হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা ক্লাস 5-এর amar gonit বই থেকে 22 পৃষ্ঠার অঙ্কগুলোকে সলভ করব। তোমরা এই পৃষ্ঠায় শিখবে যে একটা সংখ্যার গুণিতক কিভাবে নির্ণয় করতে হয় এবং দুটি সংখ্যার সাধারণ গুণিতক কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা শিখব এই পৃষ্ঠায়। তো দেখো, গুণিতক তোমরা আগেও শিখেছো, একটু সংক্ষেপে যদি বলতে যাই, কোনো সংখ্যার গুণিতক নির্ণয় করতে গেলে সেই সংখ্যার সেই ঘরের নামতা, সেই ঘরের নামতাটাই হবে সেই সংখ্যার গুণিতক। অর্থাৎ তিনের যদি গুণিতক নির্ণয় করতে যাও, 3, 6, 9, 12, 15 এরকম। তাই একটা সংখ্যার গুণিতকের সংখ্যা হচ্ছে অসংখ্য, অর্থাৎ তুমি একটা সংখ্যার অসংখ্য গুণিতক নির্ণয় করতে পারো। গুণিতকের সংখ্যা নির্দিষ্ট নয়, অসংখ্য নির্ণয় করা যায়। তো দেখো, এখানে আমরা সাধারণ গুণিতক নির্ণয় করব। 3 ও 5-এর সাধারণ গুণিতক নির্ণয় করতে হবে এক নম্বরে। তো তার জন্য আমাকে কি করতে হবে, 3-এর গুণিতক আর 5-এর গুণিতক আলাদা করে নির্ণয় করতে হবে। প্রথমে দেখো 3-এর গুণিতকগুলি, 3, 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিনে 9, 3 পাঁচে 15, 3 6 18, 3 সাতে 21, 3 আটে 24, 3 9 27, 3 দশে 30, 3 11 33। এইভাবে কিন্তু হয়েই যাবে গুণিতক। যেহেতু বললাম গুণিতকের সংখ্যা অসংখ্য, নির্দিষ্ট নয়, অসংখ্য নির্ণয় করা যায় গুণিতক কোনো একটা সংখ্যার। এবার দেখো, তাই 3-এর গুণিতক অসংখ্য। 5-এর গুণিতকগুলি, 5 একে 5, 5 দুগুণে 10, 5 3 15, 5 4 20, 5 5 25, 5 6 30, 5 7 35, 5 8 40, 5 9 45, 5 দশে 50। এইভাবে হয়েই যাবে। 5-এর গুণিতক কি অসংখ্য। দেখো এবার 3 ও 5-এর সাধারণ গুণিতক কীভাবে নির্ণয় করব। দেখো সাধারণ গুণিতক বলতে দেখো 3-এর গুণিতক আর 5-এর গুণিতকের মধ্যে তুমি যেগুলো মিল পাবে, একই পাবে, সেইগুলো হচ্ছে 3 এবং 5-এর সাধারণ গুণিতক। দেখো কী কী মিল পাচ্ছে, একই কী কী আছে দেখো, এখানে দেখো 15টা একই পেলাম, তাই না? আরেকটা দেখো কি আছে একই, 30, এই দুটো পেলাম। এবার যদি আরও নির্ণয় করতে চাও তাহলে তোমাকে আরও এগুলো লিখতে হবে। তো আমরা দুটোই নিচ্ছি, 15 আর একটা হচ্ছে 30, নিচে যেহেতু দুটো করেই নির্ণয় করতে বলেছে। এরপর 2 নম্বরে আমরা নির্ণয় করব 3 এবং 4-এর সাধারণ গুণিতক। তাহলে 3-এর গুণিতক আগে নির্ণয় করো। 3-এর গুণিতকগুলি হলো 3 6 9 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27। এত দূর রাখি। এবার চলো চারেরগুলো নির্ণয় করো। চারের গুণিতকগুলি হলো, চারের গুণিতকগুলি হলো 4, 4 দুগুণে 8, 4 3 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 36। এবার সাধারণ গুণিতক খুঁজি, অর্থাৎ একই কোনটা কোনটা হচ্ছে। দেখো 12টা হচ্ছে একই, 3-এর গুণিতক আর 4-এর গুণিতকের মধ্যে 12টা একই পেলাম। আর দেখো কি পাচ্ছি, 24 পাচ্ছি একই। তাহলে অতএব 3 এবং 4-এর দুটি নির্ণয় করতে দিয়েছে, 3 এবং 4-এর দুটি সাধারণ গুণিতক হলো 12 এবং 24। এরপর 3 নম্বরে আছে 4 ও 6-এর দুটি সাধারণ গুণিতক। প্রথমে 4-এর গুণিতক নির্ণয় করি। 4-এর গুণিতকগুলি হলো 4 একে 4, 4 দুগুণে 8, 4 3 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 36। এত দূর থাক। এবার 6-এর গুণিতকগুলি হলো 6 একে 6, 6 দুগুণে 12, 6 3 18, 6 4 24, 6 5 30, 6 6 36, 6 7 42, 6 8 48, 6 9 54। এত দূর থাক। এবার দেখো গুণিতকগুলির মধ্যে কোনগুলো একই পাচ্ছি, দুটি নির্ণয় করতে হবে। দেখো 12 প্রথমেই একই মিলে যাচ্ছে, এর 12 আছে গুণিতক, এরও 12, আর দেখো এটাও হচ্ছে 24, একই পাচ্ছি।
অতএব আরও যদি নির্ণয় করতে চাও তাহলে তোমাকে দেখো এখানে আরও একটা পেয়ে যাচ্ছি 36, ঠিক আছে। তো যেহেতু দুটি নির্ণয় করতে দিয়েছে, তো 4 ও 6-এর দুটি সাধারণ গুণিতক 12 এবং 24। এরপর 4 নম্বর অঙ্কটা, 10 ও 15-র দুটি সাধারণ গুণিতক হলো। তো দেখো প্রথমে 10-এর গুণিতক নির্ণয় করতে হবে, তাহলে 10 একে 10, 10 দুগুণে 20, 10 3 30, 10 4 40, 10 5 50, 10 6 60, 10 7 70, 10 8 80। এত দূর অবধি বের করলাম। এবার দেখো 15 নির্ণয় করো। 15-র গুণিতকগুলি হলো 15 একে 15, 15 দুগুণে 30, 15 3 45, 15 4 60, 15 5 75, 15 6 90, 15 7 105। এবার দেখো সাধারণ গুণিতক কি পাচ্ছি। দেখো প্রথমে 30টা পাচ্ছি সাধারণ গুণিতক, এবার দেখো 60টাও পাচ্ছি, দুটোর মধ্যে মিল। তাহলে অতএব 10 ও 15-র দুটি সাধারণ গুণিতক 30 এবং 60, 30 এবং 60। এবার দেখো পাঁচের অঙ্কটা, 8 ও 6-এর দুটি সাধারণ গুণিতক হলো, তাহলে 8-এর গুণিতকগুলি হলো 8 একে 8, 8 দুগুণে 16, 8 3 24, 8 4 32, 8 5 40, 8 6 48, 8 7 56, 8 8 64। এরপর 6-এর গুণিতকগুলি হলো 6 একে 6, 6 দুগুণে 12, 6 3 18, 6 4 24, 6 5 30, 6 6 36, 6 7 42, 6 8 48। এবার দেখো কোথায় মিল পাচ্ছি। দেখো প্রথমে 24 আর 24 মিলটা পাচ্ছি, আরেকটা দেখো পাচ্ছি 48। তাহলে অতএব 8 ও 6-এর দুটি সাধারণ গুণিতক 24 এবং 48। আজকে এই 22 পৃষ্ঠা অবধি অঙ্ক শেষ করছি, আবার পরের পৃষ্ঠার অঙ্কগুলো পরের ভিডিওতে দেব।